যুদ্ধ, দর্শক দর্শক উঠে গেল, এই দুধের কারণে উঠে গেল। এই শেরে বাংলা ভিটাপাড়া দুধে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই দুধ মারে, আবার আবার পানি মারে, এই সেই পানি মারতেছে, পড়া পানি মারতেছে ভাইয়া। দেখেন কি পানি আর দুধ দেওয়ার সাথে সাথে কিন্তু সমানে সমান। এক কি এ পড়া পানি আর দুধ চলছে শেরে বাংলা ভিটাপাড়া। যুদ্ধ সমান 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 সমান। স্বপ্নের তরি ভাই মেরা আবার পানি মারতেছে, দেখেন শেরে বাংলা ভিটাপাড়া পানি মারতেছে। আ সমান সমানে সমান সমানে সমান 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 সমান। ও শেরে বাংলা সমানে সমান। যুদ্ধ যুদ্ধ কিন্তু সমান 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 সমান। দর্শক আবার পানি, এই সেই পানি শেরে বাংলা, আবার স্বপ্নের তরি ভাই মারা, পানি আর সেজদা চলছে, পানি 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 আর সেজদা চলছে, কিন্তু কিন্তু ভাই মারা ভাই মারা স্বপ্নের তরি ভাই মারা, এ কিন্তু চ্যাম্পিয়ন নৌকা। বাতলের ভিতর খালি পানি দিচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া। ওইদিকে সেজদায় পড়ে গেল আবার চুলারা। আয় যুদ্ধ, দেখা যাক দর্শক কার স্বপ্নে আবার পানি, আবার পানি মারতেছে শেরে বাংলা। পানি পানি দিয়ে কিন্তু ধরতে পারছে না স্বপ্নের তরি ভাই মারা। এই ফাইটিং ফাইটিং কিছুটা এগিয়ে স্বপ্নের তরি ভাই মারা। শেরে বাংলা কিন্তু চেষ্টা চালাচ্ছে, বাংলা শেরে বাংলা ও উঠবে, চেষ্টা চালাও শেরে বাংলা, চালাও চালাও চেষ্টা চালাও। স্বপ্নের তরি ভাই মেরে এগিয়ে শেরে বাংলা পিছিয়ে পড়েছো কেন? চালাও চেষ্টা, যুদ্ধে নামো, যুদ্ধ শুরু, আবার পানি মারো, তাড়াতাড়ি মারো, চলে গেল কিন্তু ভাই মারা। ধরো ধরতো শেরে বাংলা, মারছে শেরে বাংলা। স্বপ্নের তরি ভাই মারা কিন্তু অনেকখানি এগিয়ে, চেষ্টা চালাও ভাই মারা। আর শেরে বাংলা খালি গতিতে এগোচ্ছে, এগিয়ে গেল, এ গেল, আবার পানি গেল, আবার পানি গেল, কিন্তু উঠিয়ে গেল। এ পানিতে কিন্তু জোর আছে, পানিতে কিন্তু জোর আছে, জোর আছে, থাপ্পড় মারে, এগিয়ে গেল, সমানে সমান পানিতে গেল। ও ওরে শেরে বাংলা, শেরে বাংলা উঠে গেল। সুপ্রিয় পরা পানিতে দেখুন এগিয়ে গেল, আবার দিচ্ছে, পানিতে এগিয়ে গেল, এগিয়ে গেল। এই শেরে বাংলা, আরে পানিতে, পানিতে দাদা, পানিতে শেরে বাংলা কিন্তু এগিয়ে গেল। আর স্বপ্নের তরি পিছিয়ে পড়লো। আর শেরে বাংলা, শেরে বাংলা আবার পানি, আবার পানি, আবার পানি, পানি আর থাপ্পড় চলতেছে দর্শক। এগিয়ে গেল কিন্তু পানিতে পাওয়ার আছে। দেখিয়ে গেলেন, দেখেন আর খেলেন। হ্যাঁ হ্যাঁ, স্বপ্নের তরি বাইমারা কিন্তু পিছিয়ে পড়ছে সুপ্রিয় দর্শক। এই শেরে বাংলা, স্বপ্নের তরি বাইমারা, স্বপ্নের তরি বাইমারা পিছিয়ে পড়েছে। দেখা যাক কে আগে ঘুরো দেয়। দেখতে পারছেন স্বপ্নের তরি বাইমারা, আর দেওয়ার কিছু নাই, যুদ্ধ কিন্তু শুরু। হ্যাঁ, স্বপ্নের তরি বাইমারা পিছিয়ে, অনেকখানি এগিয়ে। দেখা যাক। হ্যাঁ, স্বপ্নের তরি বাইমারা কিন্তু জোরে টান ধরেছে, ধরার চেষ্টা চলতেছে, ঝড়ের গতিতে বাড়ছে শেরে বাংলা। হ্যাঁ, স্বপ্নের তরি কিন্তু চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কি হয়। যুদ্ধ বোধহয় হবে মনে হয়, বোঝা যাচ্ছে যুদ্ধ হবে, হতে পারে শেরে বাংলার সাথে। ভিটাপাড়াকে কিন্তু ধরে ফেলবে। এই তো খেলা কিন্তু শুরু, এগিয়ে যাচ্ছে স্বপ্নের তরি বাইমারা। খেলা কিন্তু শুরু, শুরু হয়ে যাবে, শেরে বাংলাকে ধরে ফেলবে। সুপ্রিয় দর্শক, দর্শক, দর্শক আছে, দর্শক আছে, থাকবে। হ্যাঁ, শেরে বাংলা, শেরে বাংলা হ্যাঁ আছে। এই এই স্বপ্নের তরি ধরে ফেলবে, চেষ্টা চালাচ্ছে কিন্তু পিছিয়ে। লাগাও লাগাও, দেখো লাইট সুন্দর করে দেখাও। হ্যাঁ আছে শেরে বাংলা, এই শেরে বাংলা, এই স্বপ্নের তরি কিন্তু চেষ্টা চালাচ্ছে এই শেরে বাংলাকে ধরার জন্য। শেরে বাংলা কিন্তু এগিয়ে, শেরে বাংলা, এই শেরে বাংলা আর কিচ্ছু সময়, অল্প সময়ের ভিতরেই শেরে বাংলা স্বপ্নের তরি কিন্তু ছাড় দেয় না। এই দেখা যায় স্বপ্নের তরি ভাই মারা, ভাই মারা, এই ভাই মারা কিন্তু উঠে গেল আবার। সাবাস স্বপ্নের তরি, স্বপ্নের তরি, স্বপ্নের তরি পিছিয়ে পড়লো।
শেরে বাংলা, শেরে বাংলা বাস পাখির মতো যাচ্ছে, আর শেরে বাংলা ঈগল পাখির মতো দৌড়ায়। হাড্ডা হাড্ডি স্বপ্নের তরী, দেখা যাক কি হয়। স্বপ্নের তরী ভাই মারা পিছিয়ে আছে, কি হলো,
লড়াই চলছে দর্শক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
কি হয়, কি হলো,
এ কি হলো, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু বিজয় নিশানের কাছে চলে গেল।
কি হলো রে? শেরে বাংলা কিন্তু ভিটা মারা। ও এখন নিশান তুলবে শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা, শেরে বাংলা বিজয় নিশ্চিত। নিশান কিন্তু তুলে ফেলল, শেরে বাংলা বিজয় হলো। স্বপ্নের তরী ভাই মারা কিন্তু প্রথম হার। স্বপ্নের তরী ভাই মারা, এরা কিন্তু ঝুটি আজকে কিন্তু হেরে গেল। সুপ্রিয় দর্শক।